অফিস থেকে বাড়ি ফেরার সময় চার চাকা বোলেরো গাড়ির চাকায় পৃষ্ট হয়ে মৃত্যু হল কান্দি ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের এক কর্মীর বহরমপুর সুলতানপুর এগারো নম্বর রাজ্য সড়কের কান্দি থানার রণগ্রাম ব্রিজের কাছে পুলিশ জানিয়েছে মৃতের নাম অর্ক সাহা বয়স তেত্রিশ তার বাড়ি শক্তিপুর থানার শক্তিপুর গ্রামে এই ঘটনার পর কান্দি থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ বাইক ও চার চাকা গাড়িটি আটক করেছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে মৃত যুবক আগে ভরতপুর এক ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার পদে ছিলেন তবে তিনি সেখান থেকে কান্দি বিএলএলআর অফিসে বদলি হয়েছেন বছর দুয়েক আগে তার বিয়ে হয় এদিন তিনি অফিস থেকে বাইক নিয়ে বাড়ি ফিরছিলেন সেই সময় রণগ্রাম ব্রিজে ওঠার আগে একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে এরপর তিনি নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়ে গেলে কাঁদিমুখী ওই বুলোরো গাড়ির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যান দুর্ঘটনার পর বোলোরো গাড়িটিও উল্টে যায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সেখানে ওই রাস্তা কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে পরে কান্দি থানার পুলিশ পৌঁছলে পরিস্থিতি স্বাভাবিক হয় হলো কি ওই ছেলেটি ছিল রেভিনিউ ইন্সপেক্টর উনি বহরমপুরে একটা ফ্ল্যাটে রং চলছে সেই কাজের জন্য অফিস করে যাচ্ছিলাম ইন টাইম রণগ্রাম ব্রিজের নিচে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং তৎক্ষণাৎ একটি বোলেরো গাড়ি ওদেরকে পেস্ট করে দিয়ে চলে যায় সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে মুক্ত হয় কি নাম যিনি মারা গিয়েছেন অর্ক সাহা বয়স কত হবে বয়স তেত্রিশ বাড়ি কোথায় এনার শক্তিপুর কান্দি ব্লকের আনি উনি আড়াই ছিলেন আপনার নাম আমার নাম সুব্রত সাহা আপনি আত্মীয় হচ্ছেন ভারতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স পাবে নামি দামি কোম্পানির এসি ফ্রিজ ডে ফ্রিজ ওয়াশিং মেশিন গিগুলার স্মার্ট এলইডি টিভি ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায় বিশেষ ভাবে মনে রাখবেন সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে ভরবুর কিষাণ ম্যানচেশন নিকটে ভরতপুর মুর্শিদাবাদ আমাদের মোবাইল নাম্বার 7864830468 এবং 9800429021